Sheikh Hasina র মতো আর কেউ যেন স্বৈরাচার হয়ে উঠতে না পারে সে লক্ষ্যে বেশ কিছু সুপারিশ করেছে জাতিসংঘ। আইনজীবীরা বলছেন, এসব সুপারিশ বাস্তবায়ন করলে সংস্কার অনেক সহজ হবে। এছাড়া প্রয়োজনীয় সংস্কারে কোনো রাজনৈতিক দল বিরোধিতা করলে তারা আন্তর্জাতিকভাবে প্রশ্নবিদ্ধ হবে।
জুলাই আন্দোলন নিয়ে প্রতিবেদনে বিচার, পুলিশ, রাজনীতি ও দুর্নীতি দমন সহ বেশ কিছু বিষয় সংস্কারে সুপারিশ করেছে জাতিসংঘ।
Between 1 July and 15 August of last year into the human rights violations and abuses.
বিশ্লেষকেরা বলছেন, স্বৈরাচারী শাসন ব্যবস্থা প্রতিরোধে এসব সুপারিশ বাস্তবায়ন জরুরি। আইন বিশেষজ্ঞ মাসদার হোসেন জানান, রাজনৈতিক প্রভাবমুক্ত ও স্বাধীন বিচার বিভাগ গড়তে জাতিসংঘের দেয়া সুপারিশ সংস্কার কমিশনের প্রস্তাবেও রয়েছে। এখন অন্তর্বর্তী সরকারের জন্য এগুলো বাস্তবায়ন আরও সহজ হলো।
জাতিসংঘের এই রিপোর্ট অন্তর্বর্তী সরকারকে সংস্কারের কাজকে ত্বরান্বিত করার জন্য মানসিক দিক দিয়ে একটা বিরাট শক্তি জুগিয়েছে, যার সাথে রাজনৈতিক দলদের ঐক্যমত পোষণ করাও খুবই প্রাসঙ্গিক এবং মানবিক ও উচিত বলে আমি মনে করি। সবাই কিন্তু আমরা আয়নার সামনে, ক্যামেরার সামনে।
বিচার বহির্ভূত হত্যা, গুম ও নির্যাতনের সুষ্ঠু বিচারের তাগিদ দিয়েছে জাতিসংঘ। এছাড়া সন্ত্রাস দমন আইন সংশোধন, গণমাধ্যম ও বিরোধী মত রোধে ব্যবহৃত আইন বাদ দিতে বলেছে। আইনজীবীরা বলছেন, কোনো রাজনৈতিক দল এখন এসব সুপারিশ প্রত্যাখ্যান করতে পারবে না।
আমরা লাস্ট রেজাল্টটা দেখলাম, ফ্যাসিস্টের রেজাল্টটা হয়েছে অত্যাচার, জুলুম, নির্যাতন, লুটপাট। তো এই অত্যাচার তো একদিনে হয় নাই, অর্থাৎ যেই যেই কারণগুলোতে ডেভেলপ করেছে সেই কারণগুলো ওখানে তারা হিট করেছে। যেমন কারো কোনো বিচার হতো না, এক যেমন প্রান্তিক জনগোষ্ঠী যেই বিচারালয়ে আসতো সেই বিচারালয় কলুষিত ছিল।
ফেসিস্টের ভূমিকায় যেন কেউ অবতীর্ণ হতে না পারে, তার জন্য তো আপনাকে প্রিভেন্টিভ মেজার নিতে হবে। আপনি যদি সেটার চূড়ান্ত একটা বন্দোবস্ত না করেন, তাহলে কিন্তু আপনার পরবর্তীতেও যারা আপনার ক্ষমতায় আসবেন তারা দেখা গেছে যে ফেসিস্টের ভূমিকায় অবতীর্ণ হবেন।
তবে Bangladesh এর বাস্তবতায় মৃত্যুদণ্ডের বিধান বাতিল করা এখন সম্ভব নয় বলে মত অধিকাংশ আইনজীবীর। Jahidul Bashar, Independent News, Dhaka.